ভালো আছেন বাবা? আপনার নাম কি? আপনার কি নাম?
মোস্তফা।
মোস্তফা। কি কি করেন আপনি? কি কাজ করেন?
উরি।
ঘুরে মানুষের তো চায়া চিন্তা খান আপনি? হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
হ্যাঁ হ্যাঁ। না।
হ্যাঁ, ও আচ্ছা, যাও এই একটা খাবার দাও মুরব্বীরে, ঠিক আছে? খাবার খাবার খাবার, এই যে পানি, এটা খাইবেন, ঠিক আছে? আর এই যে খাবার, এটা খাইবেন, ঠিক আছে বাবা?
অনেক।
নেন, এখন খান, আপনার যখন মন চায় ওই সময় খায় নিবেন, ঠিক আছে? হ্যাঁ, আপনার নাম কি?
হুম। মোস্তফা।
দেশের বাড়ি কোন জায়গায়?
চাঁদপুর।
চাঁদপুর কোন জায়গায়?
চাঁদপুর।
চাঁদপুর কোন জায়গায়? চাঁদপুর তো জায়গার নাম আছে, এরিয়ার নাম আছে, যেমন এটা সদরঘাট, সদরঘাটের পাশে আছে হইলো মনে করেন ভিক্টোরিয়া পার্ক, তারপর আপনার এই তাঁতি বাজার, শাখারি বাজার, ইসলামপুর, এরকম ওই এলাকায় তো নাম আছে না?
কাড়াখালি।
ও কাটাখালি। ও কাটাখালি তো বাইঙ্গা নিয়ে গেছে গা।
হ্যাঁ, কাড়াখালি। ওই তো আগে আসলে বাজারতে, বাজারতে ভাঙ্গার পরে এগুলি আর কি বাংলো।
ও এখন বাড়িঘর নাই?
এই। না।
ও সব ভাঙ্গা নিয়ে গেছে। ছেলে মেয়েরা নাই?
না।
ও ছেলে মেয়েও নাই। হ্যাঁ, সব ভাঙ্গা গেছে। হ্যাঁ, আচ্ছা, খায়েন খায়েন খান আপনি। এখানে দেন, এইখানে মুরব্বী নেন। এখানে আপনার নাম কি বাবা?
আমার নাম আবুল হোসেন।
আবুল হোসেন।
হ্যাঁ, দেশের বাড়ি শরীয়তপুর।
ও দেশের বাড়ি কোন জায়গায়? শরীয়তপুর। আচ্ছা, এখানে যে থাকেন কার কাছে থাকেন?
আমি একাই থাকি,
একাই থাকেন? কেউ কি কোনো ছেলে মেয়ে নাই আপনার?
আমার কেউ নেই, আল্লাহ ছাড়া কেউ নেই।
আল্লাহ ছাড়া আর কেউ নেই, কেউই কোনো খরচপাতি দেয় না? হ্যাঁ, ও দাও মুরব্বীর একটা খানা দাও, ঠিক আছে? ইনশাল্লাহ এই খানাটা খাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে মুরব্বী? খানাটা খায় নিবেন। হ্যাঁ হ্যাঁ, পরে খাইবেন?
পরে
আচ্ছা, পরে খায় নিবেন। এইখানে যে থাকেন কোনো সমস্যা হয়?
না, সমস্যা হয়
সমস্যা হয় না। এই সারাদিন মানুষের কাছে চায় চিন্তা ঘুরা ফিরা খান। হ্যাঁ, এইগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, কানতেছেন কেন বাবা?
এই চকুর পানি পড়ে,
এই চোখে দিয়া পানি পড়ে। ও আপনি ইচ্ছা পানি পড়ে।
চকুটা নষ্ট না, আপনি পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য পানি পড়ে। হ্যাঁ, ও আসলে আমরা আছি এখন হইলো সদরঘাট, এটা টার্মিনালের সামনে বারান্দার মধ্যে অনেক লোক শুয়ে রয়েছে, তারা অসহায়। এই মুরব্বী কি মুরব্বী বাবা ঘুমাইছেন? হ্যাঁ মুরব্বী বাবা ঘুমাই গেছেন? হুম, খানা রাখবো, খানা দিমু? হ্যাঁ, আসলে হুম।
মুরব্বী ঘুমায় গেছেন? বাবা খানা দিমু? খানা লাগবো? খানা? হ্যাঁ নেন, দাও। মুরব্বী আপনার নাম কি?
আমার নাম বাবুল।
হ্যাঁ, বাবুল।
বাবুল। জি।
ও, দেশের বাড়ি কোন জায়গায় বাবা?
সাতপুর।
চাঁদপুর কোন জায়গায়?
মশাদি।
মহিষেরদি।
জি।
ও, এখন এই টার্মিনালে থাকেন, কারণ কি?
ভাই ভাই ওই করে ওই।
দেশে বাড়িঘর নাই, ছেলে মেয়ে নাই?
জি না।
হ্যাঁ, ছেলে মেয়ে নাই?
জি না। জি না।
ও, এখন এই যে নেন একটা খাবার নেন। হ্যাঁ, এই যে খাবার, এটা আপনি খায়া নিয়েন, ঠিক আছে? আর এই যে পানি, হ্যাঁ এটা নেন। হ্যাঁ, একটু খায়া নিয়েন বাবা। হ্যাঁ, আপনার যখন মন চায় খায়া নিয়েন। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।
জি। জি।
হ্যাঁ, তো আপনারা ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা যাতে এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, অসহায় মানুষকে যাতে এরকম সহযোগিতা করতে পারি, আর অসহায় মানুষের যারা এরকমভাবে বিভিন্ন বাস টার্মিনালে, লঞ্চ টার্মিনালে, ট্রেনের স্টেশনে এরকম যারা থাকে তাদেরকে যাতে সহযোগিতা করতে পারি। এই জন্য আপনারা আমাদেরকে একটু সাপোর্ট দিবেন। সাপোর্টটা আপনারা কিভাবে দিবেন? যাতে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং এইগুলি মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যাতে এরকমভাবে সবাই এই ভিডিওগুলো দেখতে পারে আর সবাই এরকমভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, এরকমভাবে সাপোর্ট দিবেন যাতে এই ভিডিওগুলো নিজেরাও দেখতে পারেন, অন্যজনও যাতে দেখতে পারে। এই জন্য আপনারা আমাদেরকে সর্বদা সর্বসময় আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এরকম অসহায় মানুষকে যাতে সহযোগিতা করতে পারি আর অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াইতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।